Phire asa পরবর্তী অংশ। আমরা এখন বেঙ্গলি ক্লাবে এসেছি। আজ সন্ধেটা আমরা এখানেই কাটাবো। আজ এখানে অনেক অনুষ্ঠান আছে, প্রায় সারা রাতই চলবে। আমরা রাত অবধি অনুষ্ঠান দেখব, এখানেই ডিনার করে তারপর বাড়ি ফিরব। অর্কেস্ট্রা পার্টি এসেছে, একটি মেয়ে ও একটি ছেলে গান গাইছে, রোম্যান্টিক হিন্দি গান। আমি আর মেজর চ্যাটার্জি একটু পিছনের রোতে এসে বসেছি। আজ আমি মেজর চ্যাটার্জির দেয়া লেহেঙ্গাটা পরেছি, সঙ্গে মানানসই জুয়েলারি। অনেক পুরুষের চোখই ঘুরে ফিরে আমাকে দেখছে, খেয়াল করেছি। গান শুনতে শুনতে মেজর চ্যাটার্জি একবার উঠে গিয়ে বাইরের স্টল থেকে এক টাব মশালা পপকর্ন এনে আমার হাতে দিল। আমি কিছুটা পপকর্ন তুলে নিয়ে মেজর চ্যাটার্জির দিকে টাবটা এগিয়ে দিলাম। আমি যেই হাতে টাবটা ধরেছি, মেজর চ্যাটার্জি আমার সেই হাতের উপর তার হাতটা রাখল। তারপর অন্য হাতে কয়েকটা পপকর্ন তুলে নিল। পুরো টাবটা শেষ হওয়া অবধি মানুষটা এইভাবেই আমার হাতের উপর তার হাতটা রেখেই পপকর্ন তুলে নিল। আমার সমস্ত শরীর মন মানুষটার ছোঁয়ায় রোমাঞ্চিত হয়ে উঠল, পুলকিত হয়ে উঠল। স্টেজে গান হচ্ছে, ছেলেটি ও মেয়েটি একটা রোম্যান্টিক ডুয়েট গাইছে। গানের মাঝে মাঝে মানুষটা ঘাড় ফিরিয়ে আমাকে দেখছে। আমি না তাকিয়েও সেটা বুঝতে পারছি। মানুষটার দৃষ্টির স্পর্শ অনুভব করছি আমার শরীরে, মনে, প্রাণে। আমার ভীষণ ভালো লাগছে, দারুণ আনন্দ হচ্ছে। আমার মন, প্রাণ, শরীর আজ যেন মানুষটার ভালোবাসার জন্যে আকুল হয়ে উঠেছে। এখন সকাল 8টা, আমরা ব্রেকফাস্ট করছি। কাল অনেক রাত অবধি অনুষ্ঠান দেখে বাড়ি ফিরেছি। মেজর চ্যাটার্জির ফোনটা বেজে উঠল। মেজর চ্যাটার্জি ফোনটা রিসিভ করল। Hello Ishita, good morning. ঈশিতার ফোন। ওদের কথাবার্তা থেকে বুঝলাম ঈশিতা মেজর চ্যাটার্জিকে লাঞ্চে আমন্ত্রণ জানাচ্ছে ওর হোটেলে। মেজর চ্যাটার্জি আরও কিছুক্ষণ কথা বলল ঈশিতার সঙ্গে। তারপর ফোন রেখে আমার দিকে ফিরে বলল, গীতাঞ্জলি, আমরা আজ ঈশিতার হোটেলে লাঞ্চের জন্য ইনভাইটেড। আমি মাথা নাড়লাম। আজ বেশি রোদ নেই, গরমটাও কম। ব্রেকফাস্টের পর আমি আর মেজর চ্যাটার্জি কফি নিয়ে আমাদের লনে গিয়ে বসলাম। আমার শাশুড়ি মা ও শ্বশুরমশাই বেরিয়ে গেলেন। আমি গিয়ে সোফার দোলনায় বসলাম। মেজর চ্যাটার্জি বেতের সোফায় না বসে আমার পাশে, আমার কাছে এসে বসল।
নন ফ্যামিলি স্টেশনগুলোতে কোনো কোনো সময় ফ্যামিলিকে অ্যালাউ করা হয়, তখন আমাকে নিয়ে যাবে বলে জানালো। সেই সময় মেজর চ্যাটার্জি আমাকে কাশ্মীর দেখাবে। আমার মনটা সেই আগামী দিনগুলোর কথা ভেবে খুব খুশি হয়ে উঠল। মনে মনে বললাম, মেজর চ্যাটার্জি, তুমি চলে যাবার পর তোমার কাছে যাবার দিন গুনেই আমার দিন কাটবে। চোখ দুটো হঠাৎ ছলছল করে উঠল। নিজেকে সামলে নিলাম। মেজর চ্যাটার্জি ভারী গলায় বলল, আজ তোমার একটা গান শুনতে পারি Gitanjali? Of course, if you feel like. আমি গাইলাম, আমার মন প্রাণ হৃদয় দিয়ে মানুষটার জন্য গাইলাম। মানুষটার যাবার দিন এগিয়ে আসছে, তাই আজ এই গানটাই গাইলাম। এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায় আমি যে গান গেয়েছিলাম মনে রেখো। গান গাইতে গাইতে তাকালাম মানুষটার দিকে। দেখলাম গভীর দৃষ্টিতে সে তাকিয়ে আছে আমার মুখের দিকে। তার মুখে কি কোনো বিষাদের ছায়া দেখলাম আমি, নাকি এ আমার মনের ভুল, জানি না। মানুষটা চলে যাবে, আমার বুকের সবটুকু কান্না, সবটুকু কষ্ট দিয়ে আজ গানটা গাইলাম আমার ভালোবাসার মানুষটার জন্য। আমরা প্রায় 12:15 নাগাদ হোটেল তাজে এসে পৌঁছালাম। রিসেপশনে বলা ছিল। আমরা সোজা ঈশিতার ঘরে চলে এলাম। দরজায় নক করতেই ঈশিতার বন্ধু সন্দীপ অরোরা দরজা খুলে আমাদের হেসে উইশ করল। আমরাও উইশ করলাম। ঈশিতা এসেই মেজর চ্যাটার্জির হাত ধরে প্রায় টানতে টানতে ভিতরে নিয়ে গেল। আমার দিকে তাকিয়ে অনিচ্ছাকৃতভাবে একটু হাসল। আমার নিজেকে খুব আনওয়ান্টেড মনে হলো। আমরা ভিতরে এসে বসলাম। ঈশিতা সবার জন্য কোল্ড বিয়ার বার করে নিয়ে এলো ফ্রিজ থেকে। আমি কিছু বলার আগেই মেজর চ্যাটার্জি বলল, Ishita, get some juice for Gitanjali, she won't take beer. মানুষটার এভাবে আমার জন্যে বলা আমার খুব ভালো লাগলো, কিন্তু ঈশিতার মোটেই ভালো লাগলো না। একটু বিদ্রুপ করেই বলল, oh, she doesn't drink? No, she doesn't. Major চ্যাটার্জির গলায় একটা প্রসন্নতা, আমার সত্যি খুব ভালো লাগলো। ঈশিতা কোনো উত্তর না দিয়ে একটা অরেঞ্জ জুসের বোতল বার করে আমায় দিল।
ওরা কথা বলছে, আমি চুপ করে বসে আছি, ওদের গল্প শুনছি। ছোট্টবেলার গল্প, বন্ধু বান্ধবের গল্প, ভালোই লাগছে। মেজর চ্যাটার্জি আমাকে একবার জিজ্ঞেস করলো আমি বোর হচ্ছি কিনা। আমি মাথা নেড়ে না বললাম। ঈশিতার একটা জিনিস খুব চোখে লাগে, সেটা আমার মোটেই ভালো লাগে না। ঈশিতা সবসময় মেজর চ্যাটার্জির গায়ে হাত দিয়ে কথা বলে। আমার এত খারাপ লাগে। ওদের ড্রিঙ্ক শেষ হলে ঈশিতা রুমেই লাঞ্চ আনিয়ে নিল। লাঞ্চের পর মেজর চ্যাটার্জি ও সন্দীপ ধূমপানের জন্য ঘরের বাইরে চলে যেতে ঈশিতা আমার সামনেই একটা সিগারেট ধরালো। আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, you know Gitanjali, আমি যদি আমেরিকা না যেতাম এবং আমি জীবনে যদি এত বড় একটা ভুল না করতাম, তাহলে তোমার জায়গায় আজ আমি হতাম Mrs Ishita Chatterjee, wife of Major Bikramjit Chatterjee. I have only given you the place where you are now. কথাগুলো বলে ঈশিতা সিগারেটের একটা লম্বা টান দিয়ে ধোঁয়াটা ঘরের মধ্যেই আমার দিকে দিয়ে বাথরুমের দিকে চলে গেল। আমি স্তম্ভিত, নিশ্চল পাথরের মূর্তির মতো বসে আছি। কি বলল ঈশিতা? ও যদি আমেরিকা না যেত, যদি আমেরিকান ছেলেটিকে বিয়ে না করত, তাহলে মেজর চ্যাটার্জি ঈশিতাকেই বিয়ে করত। তার মানে ঈশিতা ও মেজর চ্যাটার্জির মধ্যে কোনো সম্পর্ক ছিল? মেজর চ্যাটার্জি ঈশিতাকে ভালোবাসত বা ভালোবাসে, আর সেই জন্যেই মেজর চ্যাটার্জি আজও আমাকে তার জীবনে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারছে না। আমার বুকের ভিতর ভীষণ কষ্ট হচ্ছে, আমার ভীষণ কান্না পাচ্ছে। তবে কি মেজর চ্যাটার্জি কোনোদিনও আমাকে ভালোবাসতে পারবে না? কোনোদিনও আমাকে তার জীবনে গ্রহণ করতে পারবে না? আমি কি সারা জীবনই মানুষটার ভালোবাসার প্রতীক্ষায় কাটিয়ে দেব? বুকের ভিতরটা হঠাৎ কেমন শূন্য হয়ে গেল। চোখ দুটো খুব জ্বালা করছে। মেজর চ্যাটার্জি ঘরে ঢুকল। নিজেকে স্বাভাবিক করার প্রাণপণ চেষ্টা করছি, তবু মানুষটার চোখে ফাঁকি দিতে পারলাম না। আমায় জিজ্ঞাসা করলো, হোয়াটস রং? আমি বললাম, I am not feeling well. Major চ্যাটার্জির সাথে সাথে উঠে পড়ল। ঈশিতা ও সন্দীপকে গুড বাই বলে আমরা বেরিয়ে এলাম। আসার সময় ঈশিতার মুখে আমি একটা ক্রূর হাসি দেখলাম।
মেজর চ্যাটার্জি গাড়ি চালাতে চালাতে আমাকে বারবার দেখছে, কিছু বোঝার চেষ্টা করছে। আমি একদম চুপ করে বসে আছি। বুকের ভিতর ঝড় উঠেছে, সেই ঝড় আমার সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে। মানুষটাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কেন মেজর চ্যাটার্জি, কেন কেন আমার সাথে এরকম করলে তুমি? যদি অন্য কাউকে ভালোবাসো, আমাকে ভালোবাসতেই না পারো, তবে কেন আমাকে নিয়ে এলে তোমার জীবনে? কেন এত বড় একটা অন্যায় করলে আমার সাথে মেজর চ্যাটার্জি? চোখের জল লুকানোর জন্য জানলার দিকে মুখটা ঘুরিয়ে বসলাম। মানুষটা হয়তো খেয়াল করলো, ডাকলো, গীতাঞ্জলি। তাড়াতাড়ি চোখের জলটা মুছে ঘুরে তাকালাম। মেজর চ্যাটার্জি আমাকে ভালো করে দেখল, জিজ্ঞাসা করল, are you okay? মাথা নাড়লাম, অর্থাৎ ঠিক আছি। মেজর চ্যাটার্জি আর কিছু বলল না, গাড়ির স্পিড আরও বাড়িয়ে দিল। বাড়িতে এসে মেজর চ্যাটার্জি ড্রয়িং রুমে আমার শ্বশুরমশাই ও শাশুড়ি মায়ের সঙ্গে বসল। আমাকে বলল রুমে গিয়ে বিশ্রাম নিতে। আমি ঘরে চলে এলাম। ঘরে ঢুকে বিছানার উপর এসে বসলাম। নিজেকে আর সামলে রাখতে পারলাম না। আমার বুকের সব কষ্ট অশ্রু হয়ে ঝরে পড়ল। আমি অঝরে কাঁদলাম অনেকক্ষণ। ঈশিতাকে দেখার পর থেকেই আমার মনের মধ্যে একটা বিশ্রী চিন্তা আমাকে বারবার বিষাক্ত সাপের মতো ছোবল মারছিল। আজ সেই চিন্তাটাকে সত্যি করে দিল ঈশিতা। কতক্ষণ এভাবে কেঁদেছি জানি না। কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল মেজর চ্যাটার্জির ডাকে। উঠে বসলাম। দেখলাম মেজর চ্যাটার্জি দুই হাতে দুটো কফি মাগ নিয়ে আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। একটা মাগ আমার দিকে এগিয়ে দিয়ে এদিকেই বসল। আমার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করল, ফিলিং বেটার? মাথা নেড়ে হ্যাঁ বললাম। মেজর চ্যাটার্জি কফি খেতে খেতে গভীর মনোযোগ দিয়ে দেখল আমাকে। তারপর জিজ্ঞেস করল, is anything bothering you Gitanjali? You can always tell me. আমি মাথা নেড়ে জানালাম তেমন কিছু নয়, একটা ভীষণ মিথ্যে কথা। আমি অস্বীকার করার পরও মানুষটা গভীর দৃষ্টিতে দেখছে আমাকে, যেন আমার ভিতর শুদ্ধ দেখে নিতে চাইছে, বুঝে নিতে চাইছে আমার সত্যি কি হয়েছে। আমি নিজেকে ঠিক রাখার চেষ্টা করছি, স্বাভাবিক রাখার চেষ্টা করছি। আজ এই পর্যন্ত।